আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন 13 তলা কার পার্কিংয়ের উপরে এই ফয়েস দুইটা আবার বালতি নিয়েছে, তাই ফুটো করে ফিটিং করা আছে বৃষ্টির লাইনে। এখন ইসরাফিল ভাই উপরে উঠে ফুটো করবে। পাপায়া ক্লিপ ফিটিংয়ের জন্য ফুটো করে এখন অল প্লাগ দেওয়া হবে। বিল্ডিং পুরোটা কাজ শেষ, এখন রিপেয়ার কাজ চলছে। মোটর চালাইতে পারবা? যেন আবার মেরিয়ে দি না। আমার হেলমেটটা রেখে যাও। এটা 12 তলা, 13 তলার পাইপ 12 তলাতে ফিটিং করা আছে। তিরাশে চলতে নেই, হেলমেট জায়গাটা জায়গায় নিয়ে যেতে হয়। এগুলো সব টাইলস। আমার ইমন চাচা এখন বারাং আনতে যাচ্ছে মোটর সাইকেলে 12 তলাতে। আমার ইসরাফিল ভাই এখন পাইপ নিয়ে উপরে উঠতেছে। কি লাগবে আমার বলেন, আমি দিচ্ছি। একবার উঁচু নিচু করলেই তখন আপনার কাজ শেষ হয়ে যাবেন। আমার ইসরাফিল ভাই এই পাশের টাঙ্গাটা উঁচু, এই পাশের টাঙ্গাটা নিচে, তাই ইসরাফিল ভাই বাড়ে উঠবে, আমি এই বাড়ে উঠবো উঁচুটাই। ইসরাফিল ভাই ওই পাশে উঠে মাপ নেওয়া শেষ হয়েছে। 2945 mm পাইপ লাগবে। ইসরাফিল ভাই নিচে নামছে। আমি কি এখানে দাঁড়াবো? এখানে দাঁড়াবো?
পাইপ কাটবে এখন। ইমন চাচা চলে আইছে, ইসরাফিল ভাই পাইপ ফিটিং করছে। আমার ইমন চাচা চলে আইসে, এসে তাঙ্গা ধরছে। 110 mm একটা পাইপ কাটা লাগবে। এলবোতে গাম দিয়ে দিলে এই তাঙ্গাটা দুর্বল, তাই নড়ছে পাততলে। ইসরাফিল ভাই টিতে গাম দিচ্ছে। টিতে গাম দিয়ে লাগানো শেষ হয়েছে। আমার ইসরাফিল ভাই একটু আগে পাইপ ফিটিংয়ের জন্য ফুটো করছে ছাদ, কিন্তু এই ওয়াল পিলাক দেওয়ার জন্য সোজা হয়নি, লাড়ি দেছে, দুইটাই লাড়ি দেছে, আবার নতুন করে ফুটো করা লাগবে। এবারটা টিন নিচে পাইপ ফিটিং করা হচ্ছে। এ তাঙ্গাটা ভালো না, নষ্ট তাঙ্গা, তাই আবার পাল্টাই নিচ্ছে। টেপ ধরে মাপ বের করে নিচ্ছে পাইপের কতটা লম্বা লাগবে। তাই এখন টি থেকে এলবই গাম দেওয়া হবে। অবশেষে গাম দেওয়া শেষ করলো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।